আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল অশোক লেল্যান্ড ইউ-4019 টিটি। অনেকে ড্রাইভাররা বা উস্তাদরা এটাকে বলে হেড বা প্রাইম মুভার, মাথা বলে, যে যেভাবে ডাকে। তো এটা হচ্ছে অশোক লেল্যান্ড ইউ-4019 prime mover. Front bumper, front বাম্পারের সাথে হেডল্যাম্প এবং ডিরেকশন ল্যাম্প আলাদাভাবে অ্যাটাচড করা আছে। নিচে আর একটা সেফটি বাম্পার দেওয়া আছে। এখানে একটা ফুট স্টেপ দেওয়া আছে। সামনে সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং হাইড্রোলিক শক অ্যাবজর্বার দেওয়া আছে। সামনে এক্সেলটি I section reverse lever type. U-4019 TT. এই গাড়িতে এসপিআর টায়ার সহ মোট 7টা টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে দুইটা, পিছনে চারটা, স্পেয়ারে একটা, টোটাল 7টা টায়ার। এটি সামনের টায়ার, টায়ার সাইজ 1020। এই গাড়িতে যে টায়ারগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই রেডিয়াল টায়ার, অর্থাৎ তারের টায়ার।
Fuel tank cap চাবি দিয়ে খুলতে হবে এবং চাবি দিয়ে লাগাতে হবে। এটা পিছনের চাকা।
ওই আলমের গাড়িটা নিয়ে গেছে, গ্যাস মারে নিয়ে গ্যাস মারা নিয়ে আসে, একবার দিয়ে চালায় না, আমাকে সব ড্রাইভারকে বলে দেয় আছে তেল পাটা তুলে রেখে পরে চালায়। অনেক ড্রাইভাররা বোঝে না, আল্লাহ টানা পার্টি লাস্টে ফেরত ওই গাড়ি চট্টগ্রাম পাঠাইছে আপনার ওই আয়ের গাড়ি
গাড়িটার পিছন থেকে যদি নিচের অংশ দেখি,
বইলা দিলে যখন গাড়িটা নিয়ে আসে, যে গাড়ি হোক ভারতের হোক ছোটো ছোটো হোক,
এটা হচ্ছে ডিফেন্সিয়াল। পিছনের সাসপেনশনে
তার গোড়া অ্যাক্সেলেটারের উপরে যে একটা তার আছে না লুডের, টান দিয়ে তুলে রেখে
মাল্টি লিফ লিফ স্প্রিং ব্যবহার করা হয়েছে, যেটা 2 স্টেজে।
লুকিং হয়ে থাকে, যার কারণে ইঞ্জিন লাইন বাড়াতে পারে না, গ্যাস পাইপ তো মেরে দেয় না, পার্টি করে গ্যাস মারতেছে।
এই দেখুন হেল্পার, এটা হচ্ছে মেইন।
আমাদের না বোঝার কারণে
এই গাড়িতে অক্সিলারি ব্রেক হিসেবে এবিএস ব্রেক ব্যবহার করা হয়েছে। এবিএস ব্রেকের লাইন চলে গেছে।
শুনেন না, একটা মজার জিনিস দেয়।
ওইটা তো আমাদের এনি
এটা হচ্ছে স্পেয়ার টায়ার, তার হ্যাঙ্গারের সাথে ঝোলানো অবস্থায় আছে।
এ নিয়ে আমরা পাইনি, পরে পাঠাইছি এখানে আমরা পাইছি চেক পোস্ট
এখানে একটা ফগ লাইট দেওয়া আছে এবং পিছনে ক্যারিয়ারের জন্য এখানে হাওয়ার লাইন দেওয়া আছে।
ড্রাইভারের কাজ, ড্রাইভারের কাজ সকালে নিয়ে গাড়ি
এয়ার রিজার্ভার ট্যাঙ্ক। এই গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য 12 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, অর্থাৎ 24 ভোল্ট।
এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটি 6 cylinder engine, H series engine.
কোনো জায়গায় আছে না, আছে।
H series অর্থ হচ্ছে হিনো সিরিজ। এবং যে Fuel Pump টা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে Inline pump, Bosch কোম্পানির মেকানিক্যাল গভর্নরযুক্ত লাইন পাম্প ব্যবহার করা হয়েছে এবং ইঞ্জিনটি 6 সিলিন্ডার টার্বোচার্জার এবং ইন্টারকুলারযুক্ত ইঞ্জিন।
বাড়ি
ব্রেকিং সিস্টেমে full air dual line S cam brake ব্যবহার করা হয়েছে এবং পার্কিং ব্রেকটি হচ্ছে নিউমেটিক। এছাড়া অক্সিলারি ব্রেক হিসেবে ABS brake দেওয়া আছে।
এই যে হাওয়ার পাইপ তো এই গাড়িতে দিত না, সেম জায়গায়।
এখন আমরা কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। গাড়িতে ওঠার জন্য এখানে দুইটা ফুট স্টেপ দেওয়া আছে। এটি ডান পাশের দরজা, এক্সিলেটর প্যাডেল, ব্রেক প্যাডেল এবং এটা ক্লাচ প্যাডেল। এখন আমি ড্রাইভারের সিটে বসলাম। এটা হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। এই গাড়িতে যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি ব্যবহার করা হয়েছে এটা সেমি ডিজিটাল। এখানে এয়ার রিজার্ভার ট্যাঙ্কে কতটুকু বাতাস আছে দেখার জন্য মিটার, কিলোমিটার পার ঘন্টায়, এখানে হচ্ছে rpm, এখানে দেওয়া আছে ইঞ্জিন হিট মিটার এবং এখানে ফুয়েল মিটার। এখানে ছোটো একটা ডিসপ্লে দেওয়া আছে যেখানে কিলোমিটার দেখাবে এবং ট্রিপ মিটারটা দেখাবে। এছাড়া আনুষঙ্গিক সকল এখানে সিম্বল দেওয়া আছে।
এটা হেল্পারের সিট, পিছনে ঘুমানোর জন্য একটা স্লিপের বেড দেওয়া আছে, স্লিপার বেড। ডকুমেন্ট রাখার জন্য একটা ডকুমেন্ট বক্স। এখানে কিছু সুইচ দেওয়া আছে, যেমন এটা ফ্যানের জন্য একটা সুইচ দেওয়া আছে, হেডল্যাম্পের রোলার টাইপ হেডল্যাম্প অ্যাডজাস্ট করার জন্য একটা সুইচ দেওয়া আছে। এখানে দুইটা সুইচ আরও আপনারা এক্সট্রা বসাতে পারবেন। এখানে ফ্যানের জন্য একটা সুইচ, এবিএস এর সুইচ, এখানে হচ্ছে ল্যাম্পের জন্য সুইচ দেওয়া আছে, রুম ল্যাম্প এবং ফগ ল্যাম্পের পিছনের। এটা হচ্ছে এমার্জেন্সি বা ফোর হুইল সুইচ। পার্কিং ব্রেকটি অপারেট করার জন্য এখানে পার্কিং ব্রেকের যে ইউনিটটা এখানে দেওয়া আছে বা হ্যান্ড ব্রেকের ইউনিট, এখান থেকে 24 ভোল্টের একটা আউটপুট লাইন দেওয়া আছে। গিয়ার লিভার, এই গাড়িতে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 7 স্পিড, 1 2 3 4 5 6, আর রিভার্সে একটা, টোটাল 7 স্পিড। সম্পূর্ণ সিনক্রোমেশ গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যার 6 স্পিড ফরওয়ার্ড এবং 1 speed reverse, total 7 speed.
কাটে দিয়ে দেন একটু, কাটে দিয়ে এই দেন, এই মেশিন কাটে দিয়ে এরকম এরপরে বসাই দিয়ে
Room lamp এবং এখানে জিনিসপত্র রাখার জন্য বক্স করে দেওয়া আছে উপরে,
এই যে হচ্ছে না,
সান প্রোটেক্টর দেওয়া আছে বা সানভাইজার।
ভিতরে যাবে
যে এখানে একটা সামনে থেকে দেখার জন্য, নিচের অংশ দেখার জন্য গাড়ির এখানে মিরর দেওয়া আছে।
এখনো পার্টি ওইটা ফিক্স করে নাই, ওইলে আমি
এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটি 6 সিলিন্ডার H series engine. দেখুন ইঞ্জিনের গায়ে এইচ সিরিজ খোদাই করে লেখা আছে।
একটু দাও।
হিনো কোম্পানি এবং লিল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ি ইঞ্জিনটা তৈরি করছে, এজন্য এইচ সিরিজ লেখা থাকে।
হ্যাঁ এনে দাও, দাও।
পাবনা গাছতলা।
ড্রাইভারের সিট, ড্রাইভারের সিটটা সামনে পিছে উপর নিচে আকপাস করা যায়।
এদিকে এদিকে ঢুকছে, এদিকে ঢুকছে,
এই গাছপালাটা দিয়ে, গাছপালাটা দিয়ে ঠিক আছে, ঠিক আছে,
এদিক কুষ্টিয়া দিয়ে যায় সোজা হয়ে যে ব্রিজ এদিক।
সহজ রাস্তা।
সম্পূর্ণ সিনক্রোমেশ গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। দেখুন ইটন গিয়ার বক্স, এই যেখানে লেখা আছে Eaton gear box. Ashok Leyland কোম্পানির বিভিন্ন গাড়ির এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।